শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? ঈশ্বর যেন সকলকে ভালো রাখে। সিজি অঞ্জলির নূতন একটা বোলাকে তোমাদের সবাইকে স্বাগতম।
6টা থালা, 6টা গ্লাস।
আজকে বৃহস্পতিবার, আমার পূজার থালা গ্লাস মাজা হয়ে গেছে। ঘট দেখো কত সুন্দর চকচক করতেছে, পিতম্বরী দিয়ে মাজছি, খুব পরিষ্কার হয় পিতম্বরী দিয়ে মাজলে। এই যে শঙ্খ ঘন্টা সব ধুয়ে নিচ্ছি।
খাম্বার উপরে পড়ে তারপরে তার ছিঁড়ে গেছে। সারা রাত্রে কারেন্ট আসে নাই, সবাই ছটফট করছে, ঘুমাইতে পারে নাই। পাখানজোরের লোক কেউ ঘুম করতে পারে না। 3টার সময় লাইট আসছে একবার, দেখছি আমি যে কয়টা বাজে, দেখি 3টা বাজে। আবার 4টের সময় চলে গেছে। সারা রাত্রে ঘুম হয় না। আর তো 100 বার যাচ্ছে আসতেছে আজকে। এই দেখো না, এই যে বৃষ্টি চমকাচ্ছে ম্যাঘ। কালকে তো বৃষ্টি হয় না, শুধু ঝড় হয়েছিল অল্প একটু সময় আমাদের এদিকে, ওইদিকে মনে হয়েছিল গুরুকুণ্ডলের দিকে বৃষ্টি। সারাদিন তো এত গরম পড়ছে, বাপরে, লাগে যেন আগুনের ভাট্টি। আর এই যে এখনো ম্যাঘ ডাকতেছে, বৃষ্টি পড়তেছে, কত সময় হবে কে জানে। ওই দেখেন এখন কয়টা বাজে, এখন বাজে 9:15। লাইট তো কম করে 10 বার গেছে আজকে, তার বেশিও গেছে মনে হয়। সন্ধ্যার পরেই তো 5-6 বার যায় আসে যায় আসে। আগে এত লাইট যাইতো না, এখন তো অনেক লাইট যাচ্ছে এই কয়দিন দিয়ে। আর এই যে দেখেন কিরকম মেঘ গজরাচ্ছে, বাবা বিজলি চমকাচ্ছে, ভয় লাগে। বৃষ্টি পড়ে দেখেন। সারা রাত্রে হইলে তো একটু ভালো লাগবে এখানে। বসুমাতাকে একটু ঠান্ডা করে দিয়ে যাও, সব মানুষ গাছপালা সব একটু ঠান্ডা হয়ে যাক।
অন্ধকার।
এই বুধবার রাত্রে ভিডিও করছিলাম, আর আজকে বৃহস্পতিবার সকালে ভিডিও করতেছি। এই যে 23 তারিখ। দেখেন কালকে হাওয়া বাতাসে কত পাতা, এই কয়দিন রোজই হচ্ছে হাওয়া বাতাস বৃষ্টি, আবার সকালে রোদ্দুর উঠে যায়। দেখেন 7টা বাজার আগে রোদ্দুর উঠে গেছে কিরকম, এরকম রোজ পাতা পড়ে ভরে যায়, ঝাড়ু লাগান লাগবে।
সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ঠাকুরের কৃপায় আমিও ভালো আছি। ঠাকুর যেন সবাইকে ভালো রাখে পৃথিবীর, আর সবাই যেন ভালো থাকে। এখন 8:30 বাজে। এখন আমার মেয়ে জামাই আসবে, আমার ভাসুরের ছেলের বিয়ে। তা এখনো পাকা খাওয়া ঠিক হয় না, এক সপ্তাহের ভিতর পাকা খাবে, মানে সামনের বৃহস্পতিবার, আজকে বৃহস্পতিবার, সামনের বৃহস্পতিবার পাকা খাবে, তারপরে সোমবার বিয়া। মেয়ের বাড়ি বৃহস্পতিবার পাকা খাবে, আর ছেলের বাড়ি শুক্রবার, আর সোমবার বিয়ে। ওই জন্য আমার ভাসুর ডাকছে আমার মেয়ে জামাইরে যে আসো, শপিং টপিং করা লাগবে। তাই এখনও থাকে আমার মেয়ে জামাই দুরূপকুন্দুলে, তাই এখনে আসবে আর কি এই জায়গায় আসে ওকে সঙ্গে যাবে শপিং করতে, কাপড় কিনবে, কি কি কাপড় জামা কেনা লাগবে। তাই তোমরা দেখতে থাকো ব্লগটা, বিয়েটিও দেখাবো। এখন আমার অনেক কাজ বাকি, পুরো হাওয়ায় ঘর বাড়ি পুরো পাতায় ভরে গেছে। এখন এই ঝাড়ু লাগান লাগবে, ঝাড়ু পোছা, রান্না করা লাগবে, ওরা এসে খাওয়া দাওয়া করবে দুপুরে। এখন থেকে কাম শুরু করা লাগবে। পাতায় ভরে গেছে, ঝাড়ু দেওয়া লাগবে উঠানে, ঘর কুড়ানো লাগবে।
ঘর ঝাড়ু লাগানো হয়ে গেছে, উঠান ঝাড়ু লাগাইছি, তারপরে যে ঘরটার পোছা লাগানো হয়ে গেছে। দেখ এই যে পোছা লাগানো হয়ে গেছে, পাংখা চালাইছি, শুকাই যাবে জলদি জলদি। তারপরে স্নান করে আসছি, পূজার থালা টালা মাজছি, পূজার থালা টালা সব মাজা হয়ে গেছে। এই যে দেখো উঠান টুঠান সব ঝাড়ু লাগানো কমপ্লিট। এখনই যাব ফুল ছিঁড়তে।
এখনো যাচ্ছি ফুল ছিঁড়তে।
কাঠগোলাপ গোলাপ তো এখনো ফুটতেছে, অনেক কম হয়ে গেছে এখন, আর অত নাই নিচে, ওই একটা দুইটা ভালো থাকে, তাই ছিঁড়ে আনতেছি। রোজ বিকালে হাওয়া, ঝড়, বাতাস, এই বৃষ্টি হয়। এই দিনে যা গরম পড়ে, প্রচণ্ড গরম, 7টা বাজার আগে রোদ্দুর উঠে যায়, আর শুধু ঘামি আর ঘামি। সব করে টোরে ঠাকুরঘর মোছা টোছা করে তারপরে স্নান টান করে আসছি। এখনও ফুল ছিঁড়ে নিয়ে যাচ্ছি, এখনও পূজা দেবো। আজকে বৃহস্পতিবার তো একটু বেশি করা লাগে, ঘট পাল্টানো লাগে। আমরা বৃহস্পতিবার দিন ঘট পাল্টাই তো। আর এই যে এই ফুলটা দেখেন কয়টা পাপড়ি, তারাগান্দা। আর ওইগুলি এক একটা পাপড়ি, হলুদ ফুল। আর এই গাছটা দেখো কীরকম রোদ্রে পাতা একদম শুকায় গেছিলো, এই বৃষ্টিতে দুই দিন বৃষ্টি পড়ছে, এখন একটু ই হচ্ছে, তাজা হচ্ছে সব। এই যে আমি ফুল ছিঁড়ে নিয়ে এসেছি, এই কয়টা ফুল পাইছি, এই কয়টা ফুল হয়েছে দেখো।
এই কয়টা ফুল পাওয়া গেছে একসাথে।
এখন ঠাকুর ঘর মুছতেছি, ঠাকুর ঘর মুছে এখন শঙ্করটা ধুয়ে নেব। এখন এই সিঁদুর পরাইছি, ঘটে সিঁদুর লাগাইছি, এই যে আমের পল্লবে সিঁদুর লাগাইছি। এখন এই যে ফুল বেলপাতা প্রসাদ বানানো হয়ে গেছে। এখন এই ফুল বেলপাতায় চন্দন দিচ্ছি, চন্দন ঘষে।
চন্দন ঘষে আগে একবার দিয়েছি, তা ভিডিও হয় নাই করে আবার ভিডিও উঠাচ্ছি। আর এই যে দেখেন প্রদীপে তেল দিয়ে দিছি আর ঘটে জল দিচ্ছি এখানে। আর ঘটের ভিতরে আমরা সুপারি আর 1 টাকা দিয়ে দিছি। তারপরে আমের পল্লব দিচ্ছি। আর এই থালায় ধান দুব্বা, এই থালের পরে ঘট বসাবো। আর এই উপরে দিয়ে দিচ্ছি পান পাতা, বেলপাতা, ফুল উপরে দিয়ে দিচ্ছি ঘটের উপরে। ওই পড়ে যাচ্ছে সব। আমরা ঘট উলু দিয়ে বসাই। তারপরে এই যে লক্ষ্মী মারে তুলসী পাতা দিই না, প্রসাদে তুলসী পাতা দেবো না, লক্ষ্মী মারে। আর কৃষ্ণ ঠাকুরের পূজায় লাগে তুলসী পাতা। আর আমরা মিশন দিয়ে দীক্ষা নিচ্ছি, ওই ঠাকুরেও দেব তুলসী পাতা। রামকৃষ্ণ দেব, সারদা মা, বিবেকানন্দ, এই যে সব দিয়ে দিচ্ছি। ফুল টুল দেওয়া হয়ে গেছে, ঠাকুরের চড়ানো হয়েছে। এখন দিয়া আর আগরবাতি জ্বালায় নেব। বৃহস্পতিবারে আমরা শঙ্খ আর কাশ, এই শঙ্খ না, কাশ আর ঘন্টা বাজাই না, শুধু শঙ্খ বাজাই বৃহস্পতিবারে। এই যে দেখেন আমাদের কি কি ঠাকুর, রাধা কৃষ্ণ, নারায়ণ, লক্ষ্মী, সরস্বতী, গণেশ। এই সাইডে আছে মার ফটো, কালীমার ফটো, এই যে আমার গুরুদেবের ফটো।
এই সাইডে আছে রামকৃষ্ণ ঠাকুর, সারদা মা আর বিবেকানন্দ। ওই যে রাম মন্দির থেকে চাল আর চিঠি আসছিল, আর ওই যে রাম মন্দিরেরই টিকা, তাই ঠাকুর ঘরে রেখে দিছি। আর ঠাকুরকে এত পৃথিবীর সবাই দেয় খেতে, তা ঠাকুর এত মানে কিঞ্চিত মাত্রা নেয়, তা আমরা মানে বুঝতেও পারি না কোথা দিয়ে এনেছে। কেন কি ঠাকুর তো একজনই না, আর কত খাবে পৃথিবীর লোক দিলে পরে বোঝা যায় না কোথা দিয়ে নেয় কি করে। আর আমি যে ঘরের সামনে ঘর দিচ্ছি জলের, আর এই ফুল দিয়ে দিই জলের ভিতরে, যেরকম দিয়ে ওরকমই থাকে, একদম শুকায় না একটুও ফুল।
টাটা, বাই বাই। আবার যেন একটা নতুন ব্লগে দেখা হয়। এখন এইখানে রাখি, ব্লগটা অনেক বড় হয়ে যাবে। একটু লেট হয়ে গেল ভিডিওটা ছাড়তে, বৃহস্পতিবার বানাইছি, এডিট করতে পারি নাই, একটু বিজি তো ওই জন্য এডিট করা হয় না, একটু লেট হয়ে গেল ছাড়তে। এটা কয়দিন আগেরই ভিডিও। এখন এই একটু বিজি, এই জন্য একটু আগে।